আজকের আলোচনার বিষয় হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ অর্থাৎ LSD রোগের লক্ষণ, চিকিৎসা, এ বিষয়ে নিয়ে আলোচনা করব। তার আগে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাম্পি স্কিন ডিজিজ হলে পশু ডাক্তারের পাশে না দৌড়িয়ে নিজে নিজেই ভিডিও দেখে চিকিৎসা করুন। আশা করি আপনার পশু অল্প দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। লাম্পি স্কিন ধরার সাথে সাথে আপনি প্যারাসিটামল গ্রুপের ট্যাবলেটগুলো সকাল, বিকেল এবং দুপুরে 3 বেলা খাওয়াবেন। সেই সাথে খাবার ছোট বড় গরুর জন্য 35 থেকে 40 গ্রাম এবং ছোট গরুর জন্য 5 থেকে 10 গ্রাম। সেই সাথে 50 গ্রাম গুড়, 25 গ্রাম জাতনিমের পাতার রস এবং লেবু একসাথে করে সকাল বিকাল খাওয়াবেন। এটা খাওয়ার পরে পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনার লিভার পরিষ্কার থাকবে, যার কারণে পশু দ্রুত সুস্থ হবে। এইভাবে আপনি 7 দিন খাওয়াবেন। 7 দিন পরে দ্বিতীয় স্টেপ শুরু হবে। কিছু কিছু জায়গায় মরে যাবে, ঘাও হবে এবং ক্ষতের সৃষ্টি হবে। সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে পশুকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে, আলো বাতাস যাওয়ার ব্যবস্থা করতে হবে, সেই সাথে মুসুরির ভিতরে রাখতে হবে যেন মশার থেকে অন্য পশু আক্রান্ত না হয়। এই পশু সাধারণত মুখের লালা এবং মশা মাছি এবং হচ্ছে বাতাসে, এই কয়েকটা কারণেই এই রোগটা বেশি ছড়ায়। এবং মুসুরির ভিতরে রাখবেন, মুখের ভিতরে পোকা দিলে অথবা শরীরে পোকা দিলে পোকা মেরে ফেলার ব্যবস্থা করবেন। সেক্ষেত্রে ন্যাপথল, গুল অথবা বীজ জাতীয় ওষুধ সাবধানভাবে ব্যবহার করবেন। এটা হচ্ছে আপনার ইয়া। সেই সাথে যখন ঘাও হবে সেই ক্ষেত্রে আপনাকে অ্যান্টিবায়োটিক ওষুধ তখন ব্যবহার করতে পারবেন। অ্যান্টিবায়োটিক যদি আপনি দেন তাহলে কম্বিপেন দিবেন, প্রতিদিন 3 দিন দিবেন, সাথে অ্যান্টিহিস্টামিন ব্যবহার করবেন এবং অ্যালার্জি ট্যাবলেট সেই সাথে ব্যবহার করা যেতে পারে, অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ এটাও ব্যবহার করবেন। সেই সাথে পশুকে পর্যাপ্ত পরিমাণে খাবারের ব্যবস্থা রাখতে হবে। লাম্পি স্কিন ডিজিজ সাধারণত খাবার কমে যায়, সেই সাথে খাবার রুচির জন্য জামোভেট পাউডার, রুচির যে পাউডারগুলো পাওয়া যায় সেগুলো খাওয়াবেন। এইভাবে যদি আপনি পশু চিকিৎসা করেন অবশ্যই পশু সুস্থ হবে। তবে আপনার পশু অবশ্যই যত্ন করতে হবে, যত্নের মাধ্যমে পশু সুস্থ হয়। আসসালামু আলাইকুম।